ভাইরা আমার, আমি চলে এসেছি। আমি আমার এখানে ইম্পর্টেন্ট একটা কাজে এসেছিলাম, তবুও চলে এলাম সেই বনে জঙ্গল একটা ছোট্ট গ্রামে। তো আমি কিছু করতে চাই আপনাদের জন্য। তা আপনারা কে কি রাজি আছেন, দু হাত তুলুন।
হাত তুলুন, হাত তুলুন, সবাই হাত তুলুন, সবাই হাত তুলুন।
বসেন, বসেন, সবাই বসে যান।
বসেন, বসে যান।
বসে যান। তো আমি আপনাদের জন্য কিছু করতে চাই, তাই আমি বলছি যে চকের কুদ্দুস আছে, সে আমার বাধা হয়ে দাঁড়াচ্ছে, আর দালোয়ার গাছের রহিম, সেই আমার বাধা হয়ে দাঁড়াচ্ছে। এদের দুজনকে এই গ্রাম থেকে বরখাস্ত করা যাক। আপনারা কে কে রাজি, দুই হাত তুলুন।
হাত তুলুন, সবাই হাত তুলুন। হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন।
হাত নামান, আপনারা শান্ত থাকেন, হাত নামান। তা আমি এখন চলে এসেছি এই গ্রামে। তো এখন যাই হোক, ওই দুজনে আমার বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাদের কি করা যায় আপনারা বলুন।
আচ্ছা, বস, এই কথাগুলো যে বলছেন, এটা তো লাইভ চলছে।
রাখুন আপনার লাইভ। আমাকে কি কিছু মনে হয় আপনার লাইভ? রাখুন আপনার লাইভ। কিসের লাইভ? এই জনগণের উন্নয়নে ভালো কিছু করতে হবে। তুমি কি মনে করছো ওরকম খারাপ মানুষ থাকলে কিছু জনগণের লেগে হবে না? তা আমার ভাষণ আপনি ছাড়তে আমাকে বাধ্য করুন, বাধ্য করবেন না।
ঠিক আছে বস।
তো আমি যে কথাটা বলছিলাম, ওরা দুজনাকে এই গ্রামে থোয়া যাবে কি যাবে না? আপনার হাত নামান।
হাত তুলুন। হ্যাঁ, হ্যাঁ, নামান।
হাত নামান। তো সেই দুজনকে হাঁকিয়ে দিতে হবে গ্রাম থেকে। আর আমি কিছু করতে চাই, সেটা হচ্ছে কিছু কিছু গরিবকে কিছু করে দিতে চাই, ঘর বাড়ি, দোকান পাসার, যারা যারা এই করছে না, রাস্তাঘাট, যা যা করতে হয় ইত্যাদি সব করে দেবো। তো আমি ভোটে দাঁড়াচ্ছি আগামী নির্বাচনে। কে কে আমার পক্ষে আছেন হাত তুলুন।
হাত তুলুন, সবাই হাত তুলুন।
সবাই হাত তুলুন।
হ্যাঁ, এই, হাত হাসছেন কেন?
হাত নামান, হাত নামান। তা আমি অল্প কিছুই আমার বক্তব্য শেষ করব।
ওস্তাদ, না, সরি, বস, আপনার হচ্ছে যে আপনি যে মানুষগুলোকে নিয়ে কথা বলছিলেন, ওরা কি খুবই খারাপ?
ধ্যার, খারাপ মানে কি বলছো? ওরাকে গ্রামে থুয়া যাবে না, এত খারাপ।
বাধা হয়ে দাঁড়িয়েছে বলছিলেন তো?
হ্যাঁ, হ্যাঁ।
এটা নিয়ে একটু আলোচনা করুন। মানে বাধা হয়ে দাঁড়িয়েছে বলতে আপনার ভালো
মানে আমি ভালো কাজ যাই করি, আমার ওর মন্দ চাহে মানুষের, ভালো চাহে না।
ওদের নামগুলো আরেকবার বলুন, মানে লাইভ আছে।
চকের কুদ্দুস।
হ্যাঁ।
আর দালাল গাছের রহিম, এরা দুজনাকে আমার সঙ্গে নেওয়া যাবে না, মানে গ্রামে থোয়া যাবে না। আপনারা কি বলছেন?
না বস, আপনি যেটা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন, ওটাতে আমি সাধুবাদ জানাচ্ছি এবং এটা আমার সমর্থন থাকছে।
আচ্ছা, তাহলে
সভাপতি সাহেব, আপনি কিছু বলুন এ মর্মে।
আর কি বলবো আমি, বস তো বলছে এই কথা। তো বস যাই হোক, ভালো কাজের লেগেই বলছে, বস নির্বাচন করবে, নির্বাচনে ভোট দিতে হবে বসকে।
তা আপনারা রাজি তো? আমি নির্বাচনে দাঁড়ালে আপনারা কে কে ভোট দিবেন? দুই হাত তুলুন।
সবাই দুই হাত তুলুন।
হাত নামান, হাত নামান। আমি আমার বক্তব্য, মূল্যবান বক্তব্য শেষ করছি। আপনারা সবাই এখন নিজ নিজ কাজে ব্যস্ত আছেন। যারা যারা আসতে পাননি তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর একটু কথা, যেহেতু সালাম দিয়েছেন, বিদায় নিয়ে নিয়েছেন, এখন যারা আজকে এই অনুষ্ঠানে যারা যুক্ত হয়েছেন তারা তো মেহনতি মানুষ, আপনাকে ভালোবেসে এখানে এসেছে বস, তো তাদের জন্য আপনার কি করণীয় স্পেশাল ভাবে? যারা মানে অনেক ক্ষতি করে এসেছে, দেখা যাচ্ছে যে আসতে গিয়ে গাড়ি ভাড়া দিয়ে আসতে হয়েছে এই ধরনের এরকম একটা বন জঙ্গলে, মানে এত বড় একটা পাহাড়ের মধ্যে,
এটা আমি আমার নিজস্ব পকেট থেকে আমি সব ক্লিয়ার করে দেবো,
মানে যা খরচ হয়েছে।
যা খরচ চান টোটাল। খাওয়া দাওয়ার ব্যবস্থা করুন তাও।
আচ্ছা, খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। আপনারা যারা আছেন আপনাদের উদ্দেশ্যে আমি বলছি বসের পক্ষ থেকে, হ্যাঁ, আপনারা সবাই বসুন, আপনারা কেউ হই হুল্লোড় করবেন না।
আপনারা কেউ যাবেন না, আপনারা বসুন।
আপনাদের প্রতি আমার এটা রিকোয়েস্ট, আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে এই প্যান্ডেলের বাইরে না গিয়ে প্যান্ডেলের মধ্যেই থাকুন। না কি সভাপতি সাহেব, ভুল হচ্ছে?
না, ঠিক আছে।
হ্যাঁ, তো এই প্যান্ডেলের মধ্যে থেকে বের হবেন না। এই যে আমাদের যে আজকের যে প্যান্ডেল দেখতে পাচ্ছেন, আমরা সুন্দরবনে এসে আপনাদেরকে একসাথে পেয়েছি, আপনারাও এসেছেন এরকম একটা নিরিবিলি পরিবেশে, সুন্দর একটা জায়গায়। তার জন্য সকলের কাছে আমি বসের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা সকলে সামনের দিকে এগিয়ে যান, দীর্ঘজীবী হন এবং সকলে ভালো কিছু করুন এ প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাদের নেতা।
আমাদের নেতা, এই যে আমাদের নেতা, তো সভাপতি, মাননীয় সভাপতি সাহেব, আজকের এই সভার আপনি সমাপ্তি ঘোষণা করুন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আজকের মতো এখান থেকে শেষ। খোদা হাফেজ।